আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে এসেছি সেটি হচ্ছে গিয়ে অনেকেই, অনেক ভাইয়েরা বোনেরা থ্রি পিসের ব্যবসা করেন। তো আমি মূলত একজনও থ্রি পিসের যে পাইকারি ব্যবসা এবং খুচরা ব্যবসা সেটির সাথে আমি যুক্ত আছি। তো আপনারা ঢাকার মধ্যে থাকেন বা বাংলাদেশের যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনারা যদি চান তো আমার মাধ্যমে পাইকারি এবং খুচরাভাবে কুরিয়ারের মাধ্যমে বা অন্য কোনো ব্যবস্থার মাধ্যমে আমার সাথে ব্যবসার সাথে সংযুক্ত হতে পারেন। তো আমি বিভিন্ন কালেকশন নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে এই থ্রি পিসের সম্পর্কে অনেক ভিডিও দিব এবং ভিডিও দিয়েছি কিছু কিছু। তো সেগুলো দেখে এবং বিশেষ করে ভালোভাবে যাচাই বাছাই করে তারপর আমার সাথে ব্যবসার একটি সম্পর্ক করবেন। তো আশা করি ইনশাল্লাহ আপনাদের সাথে ভালো একটি ব্যবসা হবে বা এই থ্রি পিস নিয়ে অনেক ভালো একটি কিছু হতে পারে। বিশেষ করে আমি যে জায়গায় থাকি, যে আমার বাসা থেকে বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের বাজার বাবুরহাট, বিশেষ করে নরসিংদী খুব কাছে। এবং দ্বিতীয় আরেকটি হচ্ছে কি যে আপনার গাউসিয়া গাউসিয়া মার্কেটও আমার বাসার খুব কাছে। তো সেই জন্য আমি খুব কম দামে একবারে ভালো ভালো যে থ্রি পিস এবং বিশেষ করে ডাইরেক্ট একবারে ফ্যাক্টরির মধ্যে গিয়ে সে।